এতবার বলা হয়েছে, তা সত্ত্বেও এতদিন হাইট বার তোলা হয়নি কেন? বড় যাত্রীবাহী বাস হাইট বারের কারণে এখনো চলাচল করতে পারবে না সেতুর ওপর দিয়ে। নিত্যযাত্রীদের দুর্ভোগ চরমে এখনো। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতুর যে হাইট বার লাগানো ছিল, সেই হাইট বার শনিবার রাতে একটু তোলা হয়েছে। তার মধ্যে দিয়ে কিছু বাস শহরে যেতে পারবে, বেরোতে পারবে, কিন্তু লং রুটের যে ভলভো বাস সেগুলো কিন্তু যেতে পারবে না, হাইট বারে আটকে পড়বে। তাই নিত্যযাত্রীদের দুর্ভোগ কমলো কি, সে প্রশ্ন থেকেই যায়। বাস ধর্মঘট তুলে নেওয়া হয়েছে, কিন্তু সমস্যা মিটল কই? এতগুলো দিন কিসের জন্য হাইট বার নামানো ছিল? কেন এতদিন হাইট বার তোলা হয়নি? যদি তোলা হলো, সব বাস কেন পারাপার করতে পারছে না? এই অনেক প্রশ্ন, উত্তর কে দেবে? নেই, উত্তর দেওয়ার কেউ নেই। এক মাস পর সব যাত্রী বোঝাই বাস ওই সেতুর ওপর দিয়ে পারাপার করতে পারবে, এমনটাই অনুমান করা হচ্ছে। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
তোলা নিয়ে।
হাইট বার তোলা নিয়ে প্রথমে তো বলবো যে এটা পিডব্লিউডি যে ব্রিজ কর্তৃপক্ষ যারা আছে, মানে দেখাশোনা দেখভাল করেন, তাদের পূর্ণ গাফিলতির জন্যই আজকে সাধারণ মানুষ এতদিন ধরে নাজেহাল হয়েছে, কিছু বাস মালিকের ক্ষতি হয়েছে। এবং তার সাথে বলবো যে ব্রিজটা, এই যে হাইট বারটা উঠলো, এতে কিছু মানুষের সুবিধা তো হলো, এবং যারা নিত্য প্যাসেঞ্জার আছে, ডেলি যাতায়াত করে অফিস, কলেজ, হসপিটাল, তাদের সুবিধা হলো, গাড়ি সার্ভিস করতে হবে না, তাদের জন্য খুবই উপকৃত হলো। তার সাথে বলবো কিছু মানুষের কিন্তু এখনও তারা এই আওতা থেকে মানে উপকার পেলো না, তারা কিন্তু সেই ব্যর্থতার পেছনে রয়ে গেল। বিশেষ করে যারা দূর দূরান্তে যায়, দেখবেন রাত্রে আমাদের এই আরামবাগের উপর দিয়ে প্রায় 80-90 খানার উপর নাইট সার্ভিস গাড়ি চলে, তারা কিন্তু লং রুটে জার্নি করে প্যাসেঞ্জার যারা যায়, বিশেষ করে ঝিলিমিলি, খাতড়া, পুরুলিয়া এরকম আছে বহু রুটের প্যাসেঞ্জার, তারা কিন্তু সেই লং রুটে এই যে হাইট বারটা তোলা হয়েছে, এতে কিন্তু কিছু ট্যুরিস্ট বাস আছে, তারাও যেতে পারবে না।
যেমন দীঘা ফিঘা আরও বাঁকুড়াটাও লং রোড
সে বাসের দিক থেকে যেতে গেলে, বাসের দিক থেকে দেখা গেলে 50% বাস কিন্তু এই দুর্ভোগের শিকার হবে।
দুর্ভোগও কিন্তু রয়েই গেল। এই যে আন্দোলন চলছিল অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট, এই বাস ধর্মঘট তো উঠে গেল, কিন্তু বাসের সমস্যা পুরো মিটলো কোথায়? সরকার মিটালো কোথায় আশ্বস্ত করে?
এটা যে পূর্ত দপ্তর আছে তাদের ভুলের জন্যে এতদিনের এই সমস্যা, কিন্তু সমস্যাটা কিছুটা হলেও মিটেছে, কিন্তু পুরোটা মিটেনি দাদা।
ব্রিজের এতগুলো দিন কেটে গেল।
কিন্তু আবার একটা এখানে প্রশ্ন থেকে যাচ্ছে, আজ যদি হাইট বারটা উঠছে, তাহলে এতদিন কেন হাইট বারটা নামিয়ে দেওয়া হয়েছিল? ব্রিজ তো নতুন হয়নি।
ব্রিজ তো নতুন হয়নি, এখানে নিশ্চয়ই পূর্ত দপ্তরের গাফিলতি ছিল এবং তাদের হ্যাঁ ভোগান্তি পেল কেন?
হ্যাঁ, যদি তুলতে হতো তাহলে আগেই তুলতে হতো, তাহলে এতদিন মানুষ ভোগান্তি পেল কিসের জন্য? কিছু মানুষ।
এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল এবং তাদের হয়তো ব্যর্থতা কিছু ছিল, সেই জন্যই আজ এই অবস্থা। সাধারণ মানুষ এত ভোগান্তির শিকার হয়েছে। আবার কিছু কিছু মানুষ এখনও রয়ে গেল, পণ্যবাহী গাড়ি যারা নিয়ে যাতায়াত করে তাদেরও সমস্যা রয়ে গেল। এবং কিছু বাস, দূরপাল্লার বাস, তাদের কিন্তু হাইট অনুযায়ী তারা পেরোতে পারবে না, এই যে হাইট আছে সেই হাইটে পেরোতে পারবে না। সেই হিসাবে কিছুজন দুর্ভোগী রয়ে গেল এবং কিছু মানুষ সুবিধা তো পেল।
দাদা আপনার নাম? দুর্ভোগেই রয়ে গেল। এই যে এতদিন লেগে গেল আন্দোলন করে, কেন সরকার কি ভাবতে পারতো না?
সরকার ভাবতে পারতো, সরকারের সঙ্গে এই পূর্ত দপ্তর যারা আছে যুক্ত, তাদের ব্যর্থতার জন্য সরকারের কাছে যে পৌঁছায়নি যে বাস আজ যে কাল থেকে চালু হবে, যেতে পারবে, সেটা যদি আগেই জানাতো নিশ্চয়ই হাইট বারটা উঠে যেত।
দাদা আপনার নাম একটু পরিচয়।
সেখানে যাও,
আপনি, আপনার বাস আছে?
আমি বাসে নেই, কিন্তু বাসের সঙ্গেই যুক্ত।
কি গাড়িতে থাকো?
আমরা ইশিকার গাড়িতে থাকি, ইশিকার আমি এজেন্ট।
কি গাড়ি, কি কোথায় চলে?
ওটা আপনার বর্ধমান দীঘা পর্যন্ত হয়। এখন যেইটুকুটা দেখা যাচ্ছে আমাদের গাড়ি এটা দিয়ে যেতে পারবে না।
এই রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যেতে পারবে না?
না, এটা সেতু।
তাহলে এতদিন কিভাবে চলছে?
এতদিন আমাদের গাড়ি ঘুরে ঘুরেই চলছিল, যথেষ্ট ক্ষতি হয়েছে আমাদের, কিন্তু যেইটুকুটা দেখা যাচ্ছে তো আমাদের গাড়ি চলছে না, মানে আরও একটু ক্ষতির সম্মুখীন হতে হবে।
গাড়ি তাহলে এর উপর দিয়ে চলবে না। যে কোনো লং রুটের ভলভো টাইপের গাড়ি সেগুলো তো যাবেই না কোনোটাই।
হ্যাঁ, ওইটা আমাদের গাড়িটা ভলভোই, ভলভো গাড়ি, তার জন্যই যাবে না।
ভলভোই তাহলে গাড়ি যাবে না। দাদা আপনার নাম?
সাহিল মল্লিক।
প্রশাসনের দ্বারস্থ হবেন?
দ্বারস্থ হবো, যেটুকুটা করা যায় আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করব, তারপরে প্রশাসনের ব্যাপার, পিডব্লিউর ব্যাপার কী হবে না হবে।
তাহলে তো আবার লোক ক্ষতির মুখে অনেকটাই থাকতে হবে। একদিকে ক্ষতির মুখ, একদিকে যাত্রীদের ভোগান্তি।
হ্যাঁ, ভোগান্তি তো হবে। আপনার ওখানে আগে শর্মা হোটেল যে আছে বসন্তপুর মোড়ে, ওখানে প্রত্যেকটা নাইট গাড়ি দাঁড়ায়, ওখানে প্যাসেঞ্জার যেত। এখন তো কালীপুরে আসতে হচ্ছে, প্যাসেঞ্জারও একটা ভোগান্তি হচ্ছে। কিছু করার যদি হয় তাহলে দেখাই যাক।
বলবেন
খুব খুশি বাস মালিকরা, আমরা খুবই খুশি।
খুব।
কিন্তু আরও একটু খুশি হতাম যদি লরির মালিকদেরকে এটা উপহার দিতে পারতাম, যদি যাদের ভলভো গাড়ি তাদের উপহার দিতে পারতাম। সেই জায়গাটা একটু থমকে রইল, তাই মনের কোথাও একটা ব্যথা রয়ে গেল। আমরা সেই কারণেই পিডব্লিউডিকে জানিয়েছি দ্রুততার সঙ্গে কাজটা কমপ্লিট করে যেন ওনাদের মুখেও হাসি ফোটাতে পারেন। তো ওনারা বলেছেন এক মাসের মধ্যে কাজটা কমপ্লিট করে দেবেন, খুব দ্রুততার সঙ্গেই কাজ হচ্ছে। আর একটা কথা বলবো, পিডব্লিউডিকে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আরামবাগবাসীর পক্ষ থেকে অনেক কটু কথা আমরা রাগবশত ওনাদেরও বলেছি, কিন্তু
কিন্তু একটা বিষয় যেটা হচ্ছে যে এই যে মানে দূরপাল্লার বাস, তারা তো যেতে পারবেন না এই হাইট বার নামলেও, কি বলবেন?
না না, দূরপাল্লার বাস যেতে পারবে না নয়, যাদের 3.5-এর ওপর হাইট আছে তারা যেতে পারবে না।
হাইট বার উঠলেও কিন্তু যেতে অনেকে এই আন্দোলনে তারাও তো আপনার যে অনির্দিষ্ট বাস ধর্মঘটেতে তারাও সামিল হয়েছিলেন।
সেই কারণেই তাদের কথা ভেবেই আমরা রিকোয়েস্ট করেছি যে খুব দ্রুততার সঙ্গে কাজটা কমপ্লিট করতে হবে, কারণ ওনারা কথা দিয়েছেন। আপনারা দেখছেন কাজ কিন্তু মিটিংয়ের পর থেকে দ্রুততার সঙ্গেই হচ্ছে।
ব্রিজের কত পার্সেন্ট কাজ হয়েছে?
আগে কমই ছিল, কিন্তু এই 2-4 দিনের মধ্যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। উনি কালকেও আমাকে জানিয়েছেন যে ম্যাডাম এক মাসের মধ্যে কাজ কমপ্লিট।
প্রশাসন তো পারতো, এই যে আজকে হাইট বার তোলা হচ্ছে, তাহলে আগে তুললো না কেন? প্রশাসন কি পারতো না? তাহলে এখানে কি মনে হয়?
দেখুন, কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার হয়তো হয়েছে, সেই জায়গাটা আমি ঠিক বলতে পারছি না, তবে হয়তো পারলে পারতো। যাই হোক, যেটা
কারণ এত এর মধ্যে তো এমন কিছু হয়ে যায়নি যে হাইট বার তুলে দিতে হচ্ছে। কি বলবেন?
না না, এর মধ্যে কিছু হয়ে যায়নি ঠিকই, কিন্তু তবু কিছুটা কাজ আগিয়েছে এবং কিছু একটা ভেবেছেন, ভেবে তুলে দিয়েছেন।
তাহলে
তবে এই তোলাতেই আমরা খুশি নই, আমরা চাই কিন্তু আবারও বলবো,
কিন্তু যারা দূরপাল্লার মানুষ, তারা নিত্যযাত্রী, তারা তো দুর্ভোগেই রয়ে গেল। একটা অংশ সুবিধা ভোগ করবে হয়তো কিছুটা।
না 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 না, দূরপাল্লার গাড়ি যাবে, আমি আবারও বলছি দূরপাল্লার গাড়ি যাবে, ভলভো গাড়িগুলো যাবে না যাদের 3.5-এর ওপরে হাইট। তবে তাদের জন্য চিন্তাভাবনা রাখা হয়েছে, এক মাসের মধ্যে এই ব্রিজের কাজ হবে।
দিদি, আপনার নাম আর পরিচয়?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।